মাত্র তিনশো আশি টাকাতে বাটিক, আর বাটিকের কোয়ালিটি এই যে।
এরকম একটা বেডশিট থ্রি এইটটি অনলি। অনেক ভিডিওতে আপনারা দেখে থাকবেন, আপনাকে একটা চমকের দাম বলা হলো কিন্তু এসে দেখবেন সেটা আর নেই।
হুম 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 হুম
কিন্তু আদি ক্রিয়েশনের কাছে এই মুহূর্তে একশো টাকার বেডশিট, সিঙ্গেল বেডশিট, একশো টাকার বেডশিটটা দেখে নিন। ছয় সাত বেডের জন্য আড়াইশো টাকা, বালিশের কাভারের সাথে।
আড়াইশো
এটা কমফোর্টার, এটা দোহার। অনেকে কিন্তু দোহার কমফোর্টার গুলিয়ে ফেলে।
একদম এলিফ্যান্ট প্রিন্ট পুরো ইন্ডিগোর মধ্যে, এটা নতুন হচ্ছে।
আমাদের বেডশিটের কিন্তু কোনো কালার কমপ্লেন নেই।
এক পিসের ওজন কত হতে পারে?
এক পিসের ওজন এক কিলো দুশো গ্রামের কালার ভ্যারাইটি পেয়ে যাবেন।
কালার ভ্যারাইটি প্রচুর পাবে
হ্যাঁ, আপনাকে যত দেখতে চাইবেন আমি দেখিয়ে দেবো।
একদম।
এটা এখানে যা আছে সব ninety three by hundred eight, সাঁইত্রিশ আটত্রিশ রকমের বাটিক অ্যাভেলেবেল থাকে, কম বেশি দু একটা হয়তো থাকে না, সেটা আবার চলে আসে।
হুম ঠিক, মানে রিপিটেডলি। আজকে শুরুতেই চমক। নমস্কার স্যার, শুরুতে চমকটা একটুখানি প্রথমে বলুন।
নমস্কার। বাটিক কিং সাইজ বেডশিট মানে সাত আট সাইজ আপনারা উইদাউট পিলো পেয়ে যাচ্ছেন তিনশো আশি টাকা করে, অনলি তিনশো আশি টাকা।
অনলি, মানে এটা ওই জাগলারি কথাবার্তা নয়।
জাগলারি কথাবার্তা নয়, কারণ আদি ক্রিয়েশন কি দেয়, কি দামে দেয়, মানে বেস্ট কোয়ালিটি জিনিস আর কোয়ালিটি হাতে ধরে দেখবেন মার্কেটে যে যা দামে বলছে তারা উইথ পিলো যে দামে দিচ্ছে, পাঁচশো টাকা হোক, পাঁচশো কুড়ি টাকা হোক, সাড়ে পাঁচশো হোক, আদি ক্রিয়েশন অনলি চারশো আশিতে উইথ পিলো কভার দিচ্ছে, চারশো আশিতে সাত আট।
হুম চারশো আশিতে, মানে এটা উইদাউট পিলো তিনশো আশি।
হ্যাঁ, উইদাউট পিলো তিনশো আশি আর উইথ পিলো চারশো আশিতে।
ওকে, মানে এই ধরনের বাটিক
এই ধরনের বাটিক আপনি বাটিকের হিউজ, আপনি দেখুন আমি দেখাচ্ছি, যেটা যেটা দেখাতে বলবেন আমি খুলে দেখিয়ে দেবো।
ভ্যারাইটি কালার, একটু পার্পেল শেডটা
আমি পার্পেলটা খুলে দেখিয়ে দিচ্ছি।
একদম, মানে সাইজ ছোট না তো
সাইজ আপনি সামনে থেকে দেখে নিন। এই ধরনের কোয়ালিটি আর কটন মানে হাতে না ধরে দেখলে বোঝানো যাবে না আমরা কি ধরনের মেটেরিয়ালে বাটিকটা করি।
এক আচ্ছা, মানে ডিল করা হয়।
আপনি হ্যাঁ,
আদি ক্রিয়েশন যারা চেনেন তারা জানেন বাটিক নিয়ে কোনো কথাই হয় না।
আদি ক্রিয়েশনের দেখুন কোয়ালিটি আসল, আসল কথা কিন্তু কোয়ালিটি বলবে, কোনো বেডশিট কিন্তু বিনা কোয়ালিটিতে কিন্তু মানুষ নেবে না।
হ্যাঁ, বাহ,
দেখুন এরকম একটা বেডশিট থ্রি এইটটি অনলি, তিনশো আশিতে আপনি আপনার কাস্টমারকে মিনিমাম মার্জিনে বেচলেও আপনার কাস্টমার মার্কেটের থেকে আপনার কাছেই আসবেন।
দুর্দান্ত সত্যি। থ্রি এইটটি,
এই ধরনের কোয়ালিটি, এই এই কটন কোয়ালিটিতে আপনি ভাবুন, আপনি
যথেষ্ট মোটা, যথেষ্ট। হুম আর একটু উল্টিয়ে দেখাও একদম বাটিকের যেটা main, একদম both side same colour same রকম
both side both side. Adi creation কিন্তু কখনো মার্কেটের কম্পিটিশনে থাকে না, বেস্ট কোয়ালিটির কম্পিটিশনে থাকে।
একদম। এটাকে কি বলে প্রথমে বল?
এটাকে কমফোর্টার, কমফোর্টার আদি ক্রিয়েশন যে কোয়ালিটির কমফোর্টার দেয়, বারবার একটা কথা বলার দরকার হয় না, আদি ক্রিয়েশন মানে হচ্ছে কোয়ালিটি এবং ওটাই শেষ কথা।
কমফোর্টার। ওকে,
আদি ক্রিয়েশন যে জিনিসটা আপনাকে যেভাবে দেবে আপনি দেখুন পুরো।
এটার সাইজ কি দিচ্ছ মোটামুটি?
এটার সাইজ হচ্ছে আপনার নব্বই একশো সাইজ, ডবল বেড, নব্বই একশো সাইজ, দুজন আরামসে গায়ে দিতে পারবে।
নব্বই একশো। ওকে, মানে দুজন আরামসে গায়ে দিতে পারবে।
এবং এটা লাইট ওয়েট এবং সব থেকে বেশি গরম হয়।
বেশ। আর সব থেকে বড় কথা এই যে মাঝখানে দেখুন একদম কাঁথা সেলাইয়ের মতো সেলাইটা করা।
হ্যাঁ, এই এইগুলো থাকবে, এগুলো এত সুন্দর জিনিস এবং এটা কিন্তু ক্যারি করতে কোনো প্রবলেম নেই।
হুম না, ক্যারিং ব্যাগটা উইথ দেখিয়ে দাও।
আপনারা আপনার কাস্টমাররা যারা নিয়ে যাবে হ্যাঁ, উইথ ব্যাক ব্যাকপ্যাকিং এর সাথে আসবে, এই ধরনের ব্যাকপ্যাকিং এর সাথে আসবে, এই ধরনের ব্যাকপ্যাকিং এর সাথে আসবে।
ওই যে, ওকে, একটু ঘোরা। বাহ, বেশ প্রচুর ভ্যারাইটি এই যে স্টক।
তো প্রচুর ভ্যারাইটি পাবেন। তো
আচ্ছা, এর তো একটা বিশেষত্ব হচ্ছে দুটো সাইড, দুটো সাইড দু রকম।
বোথ সাইড, হ্যাঁ বোথ সাইড ব্যবহার করতে পারবে। যার ডার্ক পছন্দ ডার্ক, যার লাইট পছন্দ লাইট, যে যেটা চাইবে। এবং
আচ্ছা, এগুলো কিরকম তোমার মানে চলে আসে? পাঁচশোর মধ্যে আসে না অ্যাবভ চলে যায়?
এর দামটা আমি একটা কথা বলছি, এই কোয়ালিটির জিনিস আপনারা মার্কেটে পাচ্ছেন না কোথাও।
ওকে
আপনারা যে কম দামের পেছনে খুঁজছেন, কম দামে জিনিস এক ধরনের কোয়ালিটি নিয়ে যাচ্ছেন।
ওকে। আচ্ছা, কম দাম আর বেশি দামের মধ্যে পার্থক্যটা কোথায়?
পার্থক্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমি বলবো। আমি অন স্ক্রিন বলতে চাইছি না তার বিশেষ কারণে, কারণ আরো অনেক বন্ধুরা ব্যবসা করছেন, তো তাদের আমি চাই না কারো ব্যবসার ক্ষতি হোক।
একদম ঠিক ঠিক। এইটা তো দারুণ কোয়ালিটি, কিন্তু উইথাউট পিলো ছিল। এইটা অনেকদিন আগের, উইথ কিং সাইজ,
এটাও কিং সাইজ, এটাও কিং সাইজ, একদম অবিশ্বাস্য দাম, এর থেকেও কম দাম।
এর থেকেও কম দাম, মানে তিনশো আশির থেকেও।
আমি একটা কথা বলি, আমরা দাম বলে আদি ক্রিয়েশন কখনো বিক্রি করে না, কারণ আপনি সামনের কাস্টমারের কথা না ভাবলে সেই কাস্টমার কিন্তু আপনার কাছে আসবে না।
হুম, একদম
আপনি যদি সবকিছুর দাম বলে বিক্রি করার চেষ্টা করেন, হয়তো আপনার ভিডিওটা রিচ হবে, আপনার কাছে কিছু কাস্টমারও আসবে, তারা নিয়ে গিয়ে বিক্রি করতে পারবে না।
ঠিক ঠিক, কেননা সবাই ভিডিওটা দেখে।
ফলে আদি ক্রিয়েশন মানে আপনার কাস্টমার এবং আমার থেকে যারা নিচ্ছে সবাই কিন্তু ভিডিও দেখছে, কিন্তু দাম আমরা ডিসক্লোজ করি না।
হুম, একদম
কেন বাটিকের দাম বললাম, তার কারণ হচ্ছে মার্কেটে কিছু কনফিউশন তৈরি হচ্ছে।
ঠিক ঠিক।
অনেক ভিডিওতে আপনারা দেখে থাকবেন, আপনাকে একটা চমকের দাম বলা হলো, কিন্তু এসে দেখলেন সেটা আর নেই।
হুম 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 হুম।
কিন্তু আদি ক্রিয়েশনের কাছে এই মুহূর্তে একশো টাকার বেডশিট, সিঙ্গেল বেডশিট, যেটা এতদিন নব্বই টাকাতে বিক্রি হতো, তার থেকে এখন কোয়ালিটি একটু বেড়েছে, দামটাও বেড়েছে। ফলে সেই বেডশিট কিন্তু আপনারা যে যত চাইবেন পেয়ে যাবেন।
আচ্ছা, একশো টাকায় যে তুমি বলছো, এটা তো এক পিস দু পিস দেবে না, ক পিস নিতে হবে?
আমি বেডশিটের সাইজটা আরেক, এটা দশ পিসের বান্ডিল।
ওকে,
দেখুন, যারা যেই আসুন না কেন, আপনারা তো কেউ খুচরো কেনাকাটার জন্য আসছেন না, এটা ব্যবসার জন্য আসবেন।
একদম।
বারবার মাথায় রাখবেন, আমার কাছে আমার কাছে কোনো রিটেলার প্লিজ মানে নিজের ব্যবহারের জন্য আমার কাছে আসবেন না, বারবার রিকোয়েস্ট করি।
তাহলে তোমার ঘরে আসলে মিনিমাম কোয়ান্টিটি কি আছে? একদম পরিষ্কার কথা।
তো ব্যবসার জন্য অবশ্যই আসবেন। আমি মনে করবো যে আমাকে ফোন করছেন সে ব্যবসার জন্য করবেন।
বাহ,
এই দেখুন, একশো টাকায় বেডশিটটা দেখে নিন।
একদম।
প্রত্যেকটা সাইজের যতগুলো ভ্যারাইটি থাকে, আপনারা যদি বান্ডিল নেন আপনাদের জন্য ভালো, আপনার কাস্টমার কিন্তু কেউ ফিরে যাবে না।
হুম, একদম ঠিক ঠিক।
কারণ আপনি জানেন না, আপনি ধরুন এটা চুজ করে নিলেন, আপনি জানেন আপনার কাস্টমার অন্যটা নিতে পছন্দ করে।
হুম হুম হুম। ঠিক ঠিক ঠিক।
কারণ কাস্টমার কি নিতে পছন্দ করে সেটা আপনি বা আমি কেউ বুঝতে পারবো না।
আচ্ছা
আমরা একটা ভ্যারাইটি রেঞ্জ বানিয়েছি যেটা সব কাস্টমারকে টাচ করবে।
আচ্ছা, একটু দেখিয়ে দাও কি কি রেঞ্জে। আচ্ছা, নিচে যে সবুজ কালার গ্রিনটা যেটা, এইটা ধরো বের করো তুমি, এইটা তুমি কত দামে দিচ্ছ?
এই এগুলো এই এই হুম
এটা তো দুটো পিলো দিয়ে।
ওয়ান প্লাস টু, নব্বই একশো সাইজ, নব্বই একশো মানে ছয় সাত বেডের জন্য।
আচ্ছা
অনেকে কনফিউজ হন, অনেকে ফোন করে বলে দাদা আপনার কাছ থেকে নব্বই একশো সাইজ বলে নিলাম, মানে কিন্তু আমি দেখলাম এটা ছয় সাতের খাটে ঠিকঠাক হচ্ছে।
আচ্ছা
পুরো মার্কেটে যে যে দামে দিচ্ছে বা যে সাইজ দিচ্ছে নব্বই একশো সাইজ বলে, এটাও সেম সাইজ।
আচ্ছা।
আপনি হাফ ইঞ্চি যদি একটু বেশি পান এখানে পাবেন, কিন্তু বাকি মার্কেটে নব্বই একশো সাইজের কিন্তু একই সাইজ হয়, ফলে Confuse হবেন না।
হুম, একই size.
এটা কিন্তু আড়াইশো টাকা, Adi creation only one plus two, ছয় সাত বেডের জন্য আড়াইশো টাকা, বালিশের কাভারের সাথে আছে আড়াইশো টাকা।
One plus two আড়াইশো।
আমি একটা খুলে দেখাই,
একদম।
না খুলে দেখালে হবে না। আর এখানে এর এত ভ্যারাইটি, এত স্টক পাবেন।
দেখুন এর পিলো কভারটা দেখুন, বেডশিটের কালারটার সাথে পিলো কভারটা আপনি পাবেন একদম।
হ্যাঁ, প্রথম হুম একটু অন্যরকম, ডিফারেন্ট হোয়াইটের, আর বোথ সাইড সেম।
তো এই হ্যাঁ বোথ সাইড সেম। এই এই বেডশিটটা আমি খুলে দেখাচ্ছি না, কারণ অনেক ভিডিওতেই খুলে দেখানো আছে।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনারা এটা বুঝে নিচ্ছেন, এর সাথে পিলো কভারটা দেখলেই বুঝে যাবেন যে কত ইন্টারেস্টিং দেখতে।
কোয়ালিটি, কোয়ালিটি মাত্র।
আড়াইশো টাকাতে।
ওকে, এটা তো মিনিমাম একশো টাকা রেখে দাদা বেচতে পারে রিটেলে মার্কেটে।
হ্যাঁ দেখুন, যার আশপাশে অনেক মহিলারা যারা বিজনেস করেন না, তারা একটু কম রেঞ্জ রেখে বিক্রি করেন, ফলে একটু দেখে বুঝে নিয়ে বিক্রি করাটাই ভালো।
হুম হুম হুম, রেঞ্জ রেখে বিক্রি করবে, ঠিক। ওকে, আর কি কি আছে একটুখানি দেখিয়ে দাও ভেরিয়েশন। এখানে কি স্টকটা রেখেছো?
এর প্রচুর মানে কিছু কমন কিছু আনকমন সব ধরনেরই এই ধরনের বেডশিট আছে।
একদম নতুন পুরনো সব ডিজাইন।
হ্যাঁ পাখি তো অ্যাজ ইউজুয়াল আছেই, আমাদের সব ধরনের বেডশিট চলতে থাকে, এই ধরনের পাবেন।
বাহ, খুব সুন্দর। এই যে ওয়াও, ঠিক আছে, এইটাও দেখুন, বিভিন্ন প্যাটার্নে পাবেন, বিভিন্ন প্যাটার্ন।
হ্যাঁ সব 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 আছে বিভিন্ন প্যাটার্ন। এই দেখুন এই ধরনের বাগরু যেগুলোকে বলা হয়, বাগরু আছে, বাগরু আমরা ভিডিওতে মাঝে মধ্যেই দেখাই।
বাহ, হুম হুম হুম, একদম। বাহ, এইটা দুর্দান্ত, এটা দুর্দান্ত।
প্রচুর ধরনের ভ্যারাইটি, কালার ভ্যারাইটি পেয়ে যাবেন।
প্রচুর কালার ভ্যারাইটি প্রচুর পাবেন।
হ্যাঁ
আর শোরুম দাদার কিন্তু শোরুমের বাইরেও মানে বাড়ির নিচেই পুরো মানে ওনার স্টক পয়েন্টটা, তা প্রচুর স্টক রয়েছে, প্রচুর, আসলে দেখতে পারবেন
হ্যাঁ দেখুন আমি কত দেখাবো আপনাকে, যত দেখতে চাইবেন আমি দেখিয়ে দেবো।
একদম। মানে ভ্যারাইটি দাদা প্রচুর থাকে। এর আগের ভিডিওটাও আপনারা একটু চোখ বুলিয়ে নেবেন, তাতে নতুন ধরনের বাটিক দেখানো আছে, এন্ড স্ক্রিনে আমি দিয়ে দেবো।
প্রচুর ভ্যারাইটি আমাদের। হ্যাঁ এই দেখুন সব ধরনের। হ্যাঁ দেখুন এই ধরনের বেডশিট গুলো আমি একটা কথা বলি, এই ধরনের যে কালার দেখতে পাচ্ছেন না, এই কালার নিয়ে যাদের কমপ্লেন হয়, মানে আমাদের বেডশিটের কিন্তু কোনো কালার কমপ্লেন নেই, এটুকুনি বলবো।
হুম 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 হুম, ওকে ওকে,
টাচউড, মানে এতদিনে আমি দেখেছি এক্সপিরিয়েন্সে কোনো মানুষ কিন্তু এসে আমাকে বলেনি যে আমার থেকে কোনো কালার ব্লিড হয়েছে বা কালার রিডিউস হয়েছে, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ কোনো হয়নি।
বা কোনো কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। আচ্ছা,
এখন কিছু মানুষের কনফিউশন হয় যে আমি যে দামে এটা নিচ্ছি এটা হয়তো পাঁচশো ছশো টাকার কোয়ালিটি।
ঠিক, হ্যাঁ হ্যাঁ,
আরে দাদা আপনাকে বুঝতে হবে কি, মানে যেটা আপনি নিচ্ছেন, যে কস্টটা দিচ্ছেন সেই কস্টটাই এর মধ্যে ইনপুট দেওয়া আছে, তার সাথে আমাদের একটা ছোট্ট মার্জিন জোড়া আছে, তো সেই কস্টের মতোই আপনি কোয়ালিটি পাবেন।
ঠিক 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 ঠিক। এই পাশেও দেখুন প্রচুর স্টক রয়েছে। আর হোয়াইট বাটিক ওই যে তোমার পরে রয়েছে যেখানে স্টক রয়েছে একদম।
হ্যাঁ হোয়াইট বাটিক তো আমাদের মানে এক্সক্লুসিভ, আপনারা জানেন সবাই, যারা নিতে চান সবসময় আসেন আদি ক্রিয়েশন, এটা ভালোবাসা রেগুলার পাই।
হুম, আর এইখানে বাটিকের প্রচুর সেগমেন্ট রয়েছে না?
হ্যাঁ এটা তো আমরা বলি যেমন আমাদের কাছে প্রায় সাঁইত্রিশ আটত্রিশ রকমের বাটিক অ্যাভেলেবেল থাকে, কম বেশি দু একটা হয়তো থাকে না, সেটা আবার চলে আসে, রিপিটেডলি চলে আসে।
হুম, বাহ, ঠিক, মানে রিপিটেডলি হয়। বাহ, এখানে দেখুন দুর্দান্ত কিন্তু মাল্টি কালার বাটিক রয়েছে। আর ইন্ডিগো একটুখানি তুমি দেখিয়ে দাও।
ইন্ডিগো, ইন্ডিগো আমি দেখাচ্ছি, ইন্ডিগো বেডশিটে সব থেকে মজা হচ্ছে দেখুন এই ধরনের ইন্ডিগো কিন্তু পেয়ে যাবেন। আদি ক্রিয়েশন কিন্তু বারবারই ইন্ডিগোতে স্পেশাল, একটুখানি বলি, কারণ আদি ক্রিয়েশন থেকে ইন্ডিগো যে দামে আপনি এটা পাবেন এবং মার্কেটে আপনি যখন বিক্রি করবেন সবার থেকে এগিয়ে থাকবেন।
হুম, বেশ, সবার থেকে এগিয়ে।
আদি ক্রিয়েশন থেকে বেডশিট নিলে আপনার কাস্টমার কিন্তু খুব কম দামে বেস্ট জিনিস পাবে এবং কোয়ালিটি জিনিস পাবে।
আর আর কিছু ইন্ডিগো তো দেখাও একটু।
হ্যাঁ ইন্ডিগো
এলিফ্যান্ট প্রিন্ট পুরো ইন্ডিগোর মধ্যে, এটা নতুনত্ব, খুব সুন্দর।
একদম। এছাড়া বিভিন্ন ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি আমরা দেখুন, আপনি আপনাকে আরেকটা কলকার মধ্যে দেখে দেখিয়ে দিচ্ছি।
প্রচুর রয়েছে স্টক, প্রচুর রয়েছে দাদার কাছে। আহা, দারুণ দারুণ, সত্যি দুর্দান্ত।
দেখুন
এরকম কিন্তু ক্যাটলগ।
যারা আমাদের পুরোনো ভিডিও দেখেন তারা তো দেখতেই পান কিছু কিছু ডিজাইন আমাদের কমন থাকে, আর যারা নতুন দেখছেন তারা একটু দেখে নিন, বুঝে যাবেন।
হুম হুম হুম, ঠিক। আচ্ছা দাদা, তুমি কি ক্যাটলগ প্রোভাইড করো যদি স্ক্রিনশট নিয়ে নেন?
স্ক্রিনশট নিলে ক্যাটালগ প্রোভাইড বলতে হ্যাঁ আমরা আমাদের কাছে যতগুলো দেখুন মানে ফটোগ্রাফি করার সময় থাকলে অবশ্যই ওটা ক্যাটালগ হিসাবে আসে, সবটা তো করা সম্ভব হয় না, আপনি বুঝতে পারেন করার সাথে সাথে বেরিয়ে যায়।
আর না, তা তার জন্য উপায় কি? Video call, তা ডাইরেক্ট ভিডিও কল করতে পারে, তা তার জন্য তো ফোন করলো, তারপরে প্রসেসটা বলে দাও।
video call, হ্যাঁ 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 অবশ্যই আপনার স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করবেন, ভিডিও কলের জন্য আপনি যে স্লট বুকিং হচ্ছে সেই টাইম অনুযায়ী, কারণ আপনার আগে আরো দশ জন আছে বিশ জন আছে, তাদের পরে আপনার হবে, তো সেই স্লটিংটা আমরা করে দেবো, টাইমিংটা অ্যাডজাস্ট করে দেবো, আপনি
ওকে, হ্যাঁ হ্যাঁ, মানে টাইমিংটা অ্যাডজাস্ট করতে হবে। আর স্লট বুকিং এ কি অগ্রিম কোনো টাকা মানে অ্যাড করতে?
দেখুন স্লট বুকিং এর জন্য কোনো টাকা লাগে না, কিন্তু একশো টাকা আমরা অ্যাডভান্স নিই এই কারণে, কারণ ওইটা আপনার বিলের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এটা এখানে যা আছে সব ninety three by hundred eight, হ্যাঁ কিং Size, মানে পৌনে আট ফিট বাই ন ফিট।
Ninety three by hundred eight. একটা একটু বের, মানে বের করে একটা ধরে দেখাও দেখি। আচ্ছা দাদা, প্রথমত একটা প্রশ্ন, এই পুরো বেডশিটটার এক পিসের ওজন কত হতে পারে?
এই যে এক পিসের ওজন এক কিলো দুশো গ্রামের ওপরে, এক কিলো দুশো গ্রাম।
এক কিলো দুশো, তার মানে বুঝতে পারছেন কতটা ঠিক।
মার্কেটে অনেক অনেক রকম কিছু বলে বিক্রি করে তো, তো আমাদের জিনিসে যারা হাতে ধরে দেখতে পায় তারা বুঝতে পারে, তবু ওয়েটটা আমি বলে দিলাম, আপনারা এসে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক
হ্যাঁ অ্যাপ্রক্স যে ওয়েটটা হয় এটা অ্যাপ্রক্স, প্রত্যেকটা দু দশ গ্রামের ওয়েটের ডিফারেন্স হতে পারে।
হুম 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 আরে এখানে মোটামুটি একশো প্লাস ভ্যারাইটি রয়েছে, প্রত্যেকটা আলাদা আলাদা।
হ্যাঁ আপনি মানে যা দেখতে চাইছেন দেখুন, আমি এটা আমি আজকে খুলে দেখিয়ে দিচ্ছি, এটা তো পিকক একদম নতুন, আমরা এই বেডশিটটা খুলে দেখাচ্ছি এবং দেখুন পুরো সেন্টারের ফিগারে কিন্তু দুটো পিকক আছে এবং আমি কন্ট্রাস্টটা ভাবুন এরকম চারটে কালার আছে এটার।
হুম, এটা একটু নতুনত্ব, পেয়ে যাবেন হুম হুম একদম
পুরো বেডশিটটা কিন্তু পিওর কটন এবং এই কটন কোয়ালিটি কিন্তু খুব হাই, এবং হাতে ধরে দেখলে আপনারা বুঝতে পারবেন আদি ক্রিয়েশন কি বলে আর কি দেয়।
একদম। তুমি সাইজটা মেনশন করো যেটা বললে।
Ninety three by hundred eight. যারা ডিস্ট্রিবিউটরশিপ নিতে চান তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, এবং আমি এইটা ওপেন প্ল্যাটফর্মে বলতে চাই না, ডিস্ট্রিবিউটরশিপের জন্য আলাদা করে যে ক্রাইটেরিয়াটা
আচ্ছা দাদা, একটা কথা বলে দাও যে ভয়ের কিছু নেই তো? ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে মানুষের মনে থাকে প্রচুর টাকা একটা মনে হয় পে করতে হয়,
একদম নমিনাল ব্যাপার, খুব কঠিন জটিল ব্যাপার কিছু নেই। যারা ডিস্ট্রিবিউটরশিপ নিতে চাইছেন তারা নিয়ে দেখুন। আদি ক্রিয়েশনের সাথে বিজনেস করা মানে একদম মানে সেটা বিজনেস নয়, আমরা বেসিক্যালি বিজনেসের মতো করে বিজনেস করি না, আমরা সাধারণ মানুষ যেরকম বুঝি, যেরকম সহজভাবে যে আমার কাছে এটা আছে, এটা আমি আরেকজনকে অভিজ্ঞতা শেয়ার করলাম, দিলাম, সে তার বিনিময়ে পয়সাটা দিল, এরকমই ব্যবসাটা।
মানে মাখনের মতো সোজা। একদম এক
কিন্তু আপনি যদি খুব জটিলতা ভাবেন, অনেক বুদ্ধি, অনেক ডিপ্লোম্যাট মানে ওয়েতে গিয়ে কাজ করতে হবে, এরকম কোনো ব্যাপার নয়।
হুম, কোনো ব্যাপারই না।
খুব সহজভাবে করুন, মানুষকে নিজের অভিজ্ঞতা শেয়ার করুন, ব্যবসাটা হবে।
সমস্ত কিন্তু কিং সাইজের মধ্যে রয়েছে ভ্যারাইটি, এই দিকেও রয়েছে প্রচুর।
এটা হচ্ছে সুপার কিং, একশো আট বাই একশো আটের প্রচুর ভ্যারাইটি এছাড়াও পেয়ে যাবেন।
সুপার কিং, মানে একশো আট বাই একশো আট পুরোটা, বাহ, পুরোটা।
হ্যাঁ পুরোটা এখানে এটা যা দেখতে পাচ্ছেন, কারণ রাখার জায়গার অভাব এখানে, তো সবটা এখানে রাখা সম্ভব হয় না, তো যতটা সম্ভব রাখা যায় এখানে আমরা রাখি।
হুম, একদম, মানে যতটুকুনি ভ্যারাইটি রাখা, বাকি বস্তা করে পাশে রয়েছে।
হ্যাঁ
আপনার যত পিস লাগে এট এ টাইম আপনি আসলে কিন্তু
আমরা দিয়ে দেবো। এটা কমফোর্টার, এটা দোহার। অনেকে কিন্তু দোহার কমফোর্টার গুলিয়ে ফেলেন, আমি ওই জন্য একসাথে নিয়ে দেখাচ্ছি।
একদম একদম একদম।
এটা কিন্তু কমফোর্টার আর এটা হচ্ছে দোহার।
আচ্ছা দাদা, দুটোর মধ্যে ডিফারেন্সিয়েট কত দামের যদি তুমি বলো পার্থক্য?
কমফোর্টারটা দামের ডিফারেন্স একটু থাকে, কিন্তু এটা কটন মেটেরিয়ালের মধ্যে পাবে আর এটা কটন হয় না।
ওকে, আচ্ছা, মানে দোহার কটন,
দোহার কটন হবে, কমফোর্টার কটন হবে না।
যেহেতু শীতের একদম স্পেশালি।
না শীতের স্পেশাল, এবং এটা তো লাইট ওয়েটও হয় এবং খুব গরম হয়, আর এটা সারা বছর এটা আপনি দোহার গায়ে দিতে পারবেন।
হুম, খুব গরম এটা শীতে, মানে শীত ছাড়াও গরমকালে এসিতেও গরম জল,
গরম এসিতেও আপনি সারা বছর ব্যবহার করতে পারবেন কাঁথার মতো, এটা হচ্ছে কাঁথার মতো ফিলিং দেয়। আর এটাতে এসি ব্ল্যাঙ্কেট হিসেবে সারা বছর এটাও ব্যবহার করতে পারবেন এসিতে।
এটাই কিন্তু ডিফারেন্সিয়েট।
হ্যাঁ, পুরো জিনিসটা আপনি ইউজ করলে বোঝা যাবে।
কিভাবে আসবে, কোথায় আসবে,
বনগাঁ স্টেশনে এসে আপনারা টোটোতে বলবেন বনগাঁ নার্সিংহোম যাবো, বনগাঁ নার্সিংহোমের সামনে থেকে আমাদের আদিকেশনের বোর্ড লাগানো আছে, আপনি ঢুকেই বাদিকে সেকেন্ড গলিতে।
একদম। আর সবকিছু মানে জন্য এই নাম্বারে ফোন করে নেবেন। আর লোকেশন আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি। তা নমস্কার জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি।
ভালো থাকবেন।
সুস্থ থাকবেন সবাই, নমস্কার।